উনি যদি আগস্ট মাসের পনেরো তারিখে ষোলো তারিখে বিশ তারিখে একটা জাতীয় ঐক্যের ডাক দিতেন এবং দেখে যদি খালি বলতেন এই ব্যাপারে আপনারা আলোচনা দেখেন যে এই যুগারা কিন্তু এটা এখন এমন অবস্থা হয়ে গেছে যে তিনি বা তার সহকর্মীদেরকে বিশ্বাস করবে তাদেরকে আস্থায় নেবে এবং তাদের প্রতি নির্ভর করবে এরকম কোনো রাজনৈতিক দল একমাত্র জামাত ছাড়া এই মধ্যে কোনো রাজনৈতিক দল নেই

এটা সফল না হওয়ার সম্ভাবনা শতভাগ কেন মনে হয় আপনার এটা মনে হয় কারণ নয় এটাই বাস্তব এর কারণ হলো উনি এবং ওনার যারা সহকর্মী এসেছেন তাদের সম্পর্কে আমাদের যে স্বপ্ন ছিল আমাদের যে কল্পনা ছিল এবং তাদেরকে আমরা মনের মাধুরী মিশিয়ে আকাশের নক্ষত্র রূপে যেভাবে আমরা তাদেরকে কি বলবো ভালোবেসেছি শ্রদ্ধা জানিয়েছি একজন ডক্টর মোহাম্মদ তারপরে সম্মানিত মানুষ হাজার হয়তো এতটা আন্তর্জাতিকতা নিয়ে আসেনি আমরা এরকম অর্থনীতিতে হয়তো দেখা গেল যে আরো অনেক বড় লোক থাকতে পারে রাজনীতিতে অনেক বড় থাকতে পারে কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস একাই সবকিছু তো সেই মানুষটিকে নিয়ে আমাদের একটা স্বপ্ন ছিল যে উনি যখন রাষ্ট্র ক্ষমতায় বসবেন আমরা স্বপ্ন দেখ এটা যে বাস্তবভাবে কখনো আমরা কল্পনা করতে পারি কিন্তু আমরা স্বপ্ন দেখতাম যে উনি যদি রাষ্ট্র ক্ষমতা পান তাহলে এই দেশে একদিকে মধুর নহর বসবে আরেকদিকে দুধের নহর বয়ে যাবে আমরা সবাই বিশ্ব বাঙালি হব আমাদের পাসপোর্টের যে ভ্যালু এটা আমেরিকার কাছাকাছি চলে যাবে এবং আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসের দেশের মানুষ এইরকম একটা আমাদেরকে নষ্ট যে আমাদেরকে কাজ করতো পাঁচ রাখ পর্যন্ত এখন উনি কিভাবে ক্ষমতা এলেন কীভাবে পেলেন এটা আমরা কেউ জানি না উই ডোন্ট নো উনিও বলেননি এবং উনি যে কথাগুলো বলেছেন ওনার সেই কথাগুলো ঠিক একটা সঙ্গে একটা মেলে না উনি যেমন প্রথমে বললেন যে আমি তিন দিন পরে আসলাম ওরা আমাকে প্রস্তাব দিয়েছে তারপরে আমি গ্রহণ করেছি আবার পরবর্তীতে ক্লিন্টন ফাউন্ডেশন গিয়ে বললেন যে আসলি এই যে মাস্টারমাইন্ড এবং প্রত্যেকটা জিনিসই হয়েছে অঙ্ক যেভাবে এক দুই তিন সূত্র অনুযায়ী পাটিগণিত বীজগণিতের সূত্র অনুযায়ী একটা অঙ্ক যেমন তার রেজাল্টের জায়গাতে পৌঁছে যায় তেমনি ম্যাটিকুলাসলি এই ম্যাথমেটিক্সের আইন মেনে এই আন্দোলনটা আমরা চালিয়ে এনেছি এবং হিজ ডা মাস্টারমাইন্ড ইট মিন্স যে এই যে টোটাল আন্দোলন এই আন্দোলনের সঙ্গে ওনার এবং অন্যান্য যারা আছে দীর্ঘ দিন তাদের একটা পরিকল্পনা ছিল সুসম্পদ্ধ ছিল ইকুয়ি বিলি এই কথাটা যদি আমরা বিশ্লেষণ করি মেটিকুলাস আর উনি প্রথমে যেভাবে এসেছেন তাতে মনে হয় যে না জাস্ট ওই আগে কয়েক দিনের গড় মানে রাজা মরে গেছেন তারপর রানী সঙ্গে তো প্রথমে বিয়ে দিতে হবে সিংহাসনে তাকে বসাতে হবে এজন্য হাতি ছেড়ে দেওয়া হতো হাতি সেই ধরে ধরে একজন লোকের হাতে গলায় মালা পরিয়ে দিত এবং সেই লোকের সেই সিংহাসনের ব্যবস্থা আমরা যে গল্প শুনেছি তো ওনাকে মনে হলো যে কথা কথাবার্তা শুনে ওভাবে উনি স্বপ্নের রাজকুমার এসে সেখানে বসেছেন তো যখনই সেখানে বসেছেন বসার পরে ফর্টি এইট আওয়ার্স আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আমরা তাকে নিয়ে শুধু যে আমাদের অতীতের স্বপ্ন সফল গ্রামীণ ব্যাংকের উদ্যোক্তা সফল গ্রামীণ ফোনের উদ্যোক্তা বিশ্ব মানব ওনাকে নিয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট এটা করেন আমেরিকার প্রেসিডেন্টটা করেন উনি বাংলাদেশকে এটা এটা করে ফেলবেন কিন্তু আটচল্লিশ ঘন্টা পর আমাদের সে স্বপ্ন ভাঙতে থাকে তারপরে বিশ্বাস ভাঙতে থাকে যে সাড়ে তিন মাসে আপনি এইরকম মূল্যায়ন করা কি ঠিক হবে সাড়ে তিন মিনিটে মূল্যায়ন করা যায় আমরা যে মানে আমরা বাঙালি অনেক ভদ্র যে আমরা এখনো পর্যন্ত সাড়ে তিন মাস পর্যন্ত অপেক্ষা করছি না বোঝার কারণে একটা জিনিস বোঝার চেষ্টা করেন মতি ভাই যে বোয়াল মাস হিসেবে জন্ম নেয় ওর জন্ম হয় বোয়াল হিসাবে কোনোদিন আপনার কোনো টাটকেনি মাছ কিংবা পাবদা মাছ একেবারে খুব খেয়ে খেয়ে হঠাৎ করে ছয় মাস করে গোয়াল মাছ হয় না তিন মাসের জন্ম হয় যে মানুষ সফল হয় সে প্রথম পদক্ষেপেই জুলিয়াস সিজারের মতো ওই রোমে দাঁড়ায় এক মিনিটের মধ্যে সে সফল হয়ে যায় যে মানুষ সফল হয় সে ইন্দিরা গান্ধীর মতো সফল হয় যে মানুষ সফল হয় সে শুধু ডায়াসে দাঁড়ায় আর একজন জন এফ কেনেডি হয়ে যায় যে মানুষ যুদ্ধর মাঠে সফল হয় ও সি এক হয়ে যায় তো এখানে সাড়ে তিন মাস তো দূরের কথা ওনার যদি সাড়ে তিনশো বছরে দেওয়া হয় আল্লাহ যদি এখন ওনার ভিতরে যে মেশিনপত্র দিয়েছেন অর্থাৎ ওনার ভিতরে যে হার্ডওয়্যার আছে মেশিনপত্র আছে আর ওনার ভিতরে যে সফটওয়্যার আছে ওনার যে চিন্তা মন মস্তিষ্ক জেনেটিক ইঞ্জিনিয়ারিং তো এইগুলো নিয়ে যদি ওনাকে আরও সাড়ে তিনশো বছরও আল্লাহ হায়াত দেন এখন যে পরিস্থিতি আছে এটা ম্যাটিকুলাসলি বছর ধরে ধরে আরো নিচের দিকে যাবে এই হলো আমার বক্তব্য কাজেই আমার কাছে যে সে কি করতে পারবে বা না পারবে ইট ইজ অলরেডি পনেরো দিনের মধ্যেই আমাদের দেশের অনেক মানুষ হয়ে গেছেন অনেকে ভয়ে বলেননি আমি তো সাত দিন করে বলা শুরু করে করেছি অনেকে ভয়ে বলেননি এবং অনেকে এখনো পর্যন্ত ভয়ে বলছেন না হয়তো মব জাস্টিসের ভয়ে বা অন্য কোনো কারণে লজ্জা সরম বা যে কোনো কারণে হোক আমরা শেখ হাসিনার দ্বারা এত বেশি সাফারার হয়েছি অনেক অনেক বেশি সাফার হয়েছে ফলে সেই জায়গাতে উনি আশীর্বাদ হিসেবে আসছেন আচ্ছা ঠিক আছে অন্য যা কিছু হচ্ছে আমি তো ভালো আছি কাজে হল এই কথা মনে করে কিন্তু বেশিরভাগ যারা মধ্যবিত্ত সচেতন শ্রেণী যাদের মোটামুটি সচল আছে তারা কথা বলছেন না কিন্তু দেশের যে যাকে বলা হয় আমি কিন্তু আপনাকে প্রশ্ন করেছিলাম যে জাতীয় ঐক্যটা আচ্ছা আমি ওখানে থ্যাংক ইউ ভেরি মাচ তো এই কি হচ্ছে তাকে নিয়ে যে বিশ্বাস এবং তার আহ্বানে সাড়া দেওয়ার জন্য যে স্পিরিট দরকার ওটা এখন আর নেই ফলে উনি যদি আগস্ট মাসের পনেরো তারিখে ষোলো তারিখে বিশ তারিখে একটা জাতীয় ঐক্যের ডাক দিতেন এবং দেখে উনি যদি খালি বলতেন দিস ইজ মাই ডিসিশন এই ব্যাপারে আপনারা আমাদের কোনো আলোচনা দেখার নাই আপনাদের ঐক্যমত চাই যেটা বঙ্গবন্ধুর ছিল যে যোগ্যতারা কিন্তু এটা এখন এমন অবস্থা হয়ে গেছে যে তিনি বা তার সহকর্মীদেরকে বিশ্বাস করবে তাদেরকে আস্থায় নেবে এবং তাদের প্রতি নির্ভর করবে এরকম কোনো রাজনৈতিক দল একমাত্র জামাত ছাড়া এর মধ্যে কোনো রাজনৈতিক দল নেই আর জামাতের সাথে অন্যান্য রাজনৈতিক দলের ইতিমধ্যে যে দূরত্ব গুলো তৈরি হয়ে গেছে জামাত সাহেব জামাত উদ্দিন সাহেবের পক্ষে কোনো কথা বলেন তাহলে অন্যান্য দলগুলো অটোমেটিক্যালি তার বিরোধিতা করবে